So hello everyone, welcome back to another video. তো একটা ক্যারেক্টার ট্রান্সফরমেশনে একজন অভিনেতার ক্ষেত্রে যেটা কতটা টাফ থাকে সেটা আমরা মানে সকলেই জানি। মানে একজন অভিনেতাকে মোটামুটি একটা বছরে তাকে একটা লুক নিয়ে চলতে হয় বা একটা কাইন্ড অফ লুক থেকে আরেকটা লুকে হয়তো আমরা দেখতে পারি, মোটামুটি দুটো থেকে তিনটে লুকে আমরা দেখতে পাই। বাট যদি বাংলায় সে মানে কোনো জনপ্রিয় সে সুপারস্টার হয় বা জনপ্রিয় সে অভিনেতা হয়ে থাকে, তো তাকে মোটামুটি বছরে তিন থেকে চারটে বা দুটো সিনেমা তো করতেই হবে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে বাংলায় সচরাচর প্রোডাকশন যে সমস্ত হাউস আছে তাদের কাছে মানে অন্যান্য অ্যাক্টাররা সেই আউটকামটা বা সেই জিনিসটাকে বেরিয়ে আনতে পারবে না, বের করে আনতে পারবে না অন্যান্য অভিনেতার মাধ্যম দিয়ে, মানে কালেকশনের ওয়াইজ আমি কথা বলছি। বাট শাকিব খানকে সেই কারণে তাকে বছরে তিনটে চারটে পাঁচটা এরকম করে তাকে দু বছর মিলিয়ে পাঁচটা ছটা করে সিনেমা তাকে বানাতে হচ্ছে। এবার আমাদের বাংলায় দেবজিৎ যে ব্যাপারটা সেটা তো তোমরা সকলেই জানো, তাদেরকে পুরোপুরি সেলফ মেড পরিচালককে তাদেরকে নিজের মতো করে তৈরি করতে হচ্ছে, কারণ তারা যদি প্রডিউসারের ভরসায় থাকে বা প্রোডাকশনের ভরসায় থাকে তো তাদের কাছে যেমন সিনেমা অফার হওয়া শুরু হবে মানে সেগুলো নিয়ে আর কিছু আমার বলার নেই। তো তাদেরকে নিজেই self made as a producer হিসাবে কাজ করতে হচ্ছে, এটা আমরা জানি। তবে শাকিব খানের ক্ষেত্রে এখনো অবধি প্রোডাকশন ভ্যালু বা পরিচালক, নতুন নতুন পরিচালক সেই ব্যাপারটাকে এখনো অবধি সে সুযোগ করে দিতে পারছে, তো এই বিষয়টা আমরা দেখেছি। এবং ক্যারেক্টার ট্রান্সফরমেশন নিয়ে যেটা আমি বলছিলাম, মূলত যদি বছরের একদম গোড়ার দিক থেকে দেখো বা লাস্ট দু তিন বছরই যদি দেখো, তুফানের পর তাকে দরদের লুকটার জন্য প্রিপেয়ার হতে হয়েছে, আবার দরদ থেকে আবার তাকে বরবাদ, বরবাদের মোটামুটি দুটো চরিত্র মানে আকাশ পাতাল তফাৎ, মানে দুটো চরিত্র দুটো ক্যারেক্টার, একটা ক্যারেক্টারকে এত সুন্দর দেখতে তাকে স্ক্রিনে ফুটিয়ে তুলতে হয়েছে এবং আরেকটা ক্যারেক্টারকে খুব ডার্ক ফেস ওয়াইজ তাকে দেখানো হয়েছে। এবং এবং এর পাশাপাশি তাণ্ডব এমন একটা লুক ক্যারি করে যেটা মানে একদমই ডিফারেন্ট কাইন্ড অফ। তারপরে তাকে আবার সোলজারে আসতে হয়, সোলজারে একদমই একটা পুলিশ অফিসার বা এরকম চরিত্রটাকে তাকে লুককে ক্যারি করতে হয়। এবং এখন আবার দেখো পুরোপুরি প্রিন্সের জন্য তাকে নিজের লুক ট্রান্সফরমেশন করতে হয়েছে। রিসেন্টলি একটা টিভিসি অ্যাড ছিল, সেখানেও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট লুককে আমরা ক্যারি করতে দেখেছি। তো শাকিব খান এত সুন্দর লুক ক্যারি করে যেটা আমার মনে হয় না যে সচরাচর কোনো ইন্ডাস্ট্রির অভিনেতাদের আমরা সেটা করতে দেখি, এবং মূলত সেই কারণেই সে আজকে সবার থেকে ওপরে মানে Megastar. তো যাই হোক, প্রিন্সে তার কি কি লুক থাকতে চলেছে সেটা দেখার, তবে আমি বিশাল এক্সাইটেড আছি। তোমার মানে তোমরা কতটা এক্সাইটেড সেটা কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.